মাথাভাঙ্গার ঘোকসাডাঙ্গা এলাকায় বেসরকারি বাস থামিয়ে ডাকাতির ঘটনায় ব্যাপক আলোড়ন তৈরি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ব্যাপক পুলিশ বাহিনী। জানা যায়, একটি বেসরকারি বাস নবদ্বীপ থেকে কোচবিহারে আসছিল। মাথাভাঙ্গার ঘোকসাডাঙ্গা এলাকায় ওই বাসে কয়েকজন দুষ্কৃতী ওঠে এবং শুরু করে লুটপাট। গাড়ির চালককে ব্যাপক মারধর করে বলে অভিযোগ। গুলি চালানো হয় এক রাউন্ড, তবে বাস যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য সহ পুলিশ বাহিনী। গাড়ির চালককে তড়িঘড়ি উদ্ধার করে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়। তবে যাত্রীরা সুরক্ষিত থাকলেও আতঙ্ক কাটেনি।
হ্যাঁ, ওই বাইকটা তো তুমি গেছো, আমি দেখলাম লম্বা করে। ঠিক আছে।
গুলি খাওয়া নাই তো।
আমি প্যাসেঞ্জার ওটাই। এখন ঘোকসাডাঙ্গার থেকে হোক, ফালাকাটার থেকে হোক, কোথা থেকে উঠলো আমরা ঠিক বলতে পারছি না।
আপনি কোথা থেকে এসেছিলেন?
আমি উঠেছি মালদা কালিয়াচক থেকে উঠেছি। আমি যাচ্ছিলাম কুচবিহার, প্যাসেঞ্জার হয়েই যাচ্ছি, কিন্তু এইখানে কোন জায়গাটাতে উঠেছে আমরা ঠিক জানিও না, বলতেও পারছি না। ঘোকসাডাঙ্গা যেই পার করেছি, পার করার পরে ছয় সাতজন ওই বাসের মধ্য থেকেই পিছন দিক থেকে ছয় সাতজন এসে এখন আমাদের উপরে এই হামলা শুরু করে দেয়। এবং আমার একটা ড্রাইভার যে শুয়েছিল তাকে এক রাউন্ড ওরা ফায়ার করেছে, কিন্তু ফায়ারটা লাগেনি। আর একটা লোহার কুড়াল ছিল, ওই কুড়াল দিয়ে ওকে মেরেছে। দিয়ে তারপরে তো ও তো পড়ে গেছে। এবার ওকে নিয়ে আমরা টানাটানি করছি এবং নিজের যান নিয়ে পালানোর চেষ্টা করছি, পালাতে পারছি না, কেউ কাউকে নামতেও দিচ্ছে না। পরে যখন আমরা গাড়িটাকে সাইড করে দিলাম, সাইড করে দেওয়ার পরে ও পট করে সব কটাই একদম একসাথে নেমে গেল। নেমে গিয়ে এখন কিসে যে গেল আমরা তো আর দেখতে পাচ্ছি না, যেহেতু গাড়ির মধ্যে ওকে নিয়ে টানাটানি করছি, আমরা আর কিছু দেখতে পাচ্ছি না। তার মধ্যে এর মধ্যে আবার কে যেন বললো যে এই যে সব স্করপিওতে চলে গেল, বোলেরোতে চলে গেল।
মানে
অনুমান কুচবিহারের দিকেই যাচ্ছে।
আচ্ছা, আপনার ওনাদের
কোনো চেনা যায়নি, কালো ফোতা দিয়ে বাঁধা ছিল।
সব যুবক না কেমন বয়স ছিল?
হ্যাঁ, যুবকের মধ্যেই আছে, পাতলা পুতলা করে আছে, বেশি উঁচাও না।
কি কি নিয়েছে যাত্রীদের, কি কি নিয়েছে?
মোটামুটি এখান থেকে আমরা যা অনুমান করছি যে চারটা ব্যাগ নিয়ে গেছে শুধু।
যাত্রীদের কারো কিছু নেয়নি?
না, যাত্রীদের কারোর কিছু সেরকম কিছু নিয়ে যেতে পারিনি।
কি নাম আপনার?
আমার নাম রফিকুল ইসলাম।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।